আব্বা নতুন একটা বউ এনেছে। আমি নতুন বউকে পর্দার ফাঁকে দেখছি। হাত ভর্তি চুড়ি, লাল ঠোঁট, লাল শাড়ি, নাকে বড় একটা কানের রিংয়ের মতো পরে বসে আছে। বউটা আমাকে কাছে ডেকে নিয়ে জিজ্ঞেস করলো। বললাম, আমার নাম টগর, বয়স 10, পঞ্চম শ্রেণী, রোল নং 1। বউটা হাসছিল বেশ জোরে জোরে। তখন আমি তার হাসির কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না, তাই লজ্জা লাগছিল। আম্মা আমাকে লজ্জা আরও বাড়িয়ে দিলেন। নতুন বউকে বকাঝকা করছেন, নতুন একটা মানুষকে কেন যে বকাবকি করছেন। আব্বা বেশ চিন্তিত হয়ে সারা বাড়ি হাঁটাহাঁটি করছেন, আম্মাকে বোঝানোর চেষ্টা করছেন। এরপর থেকে ঘরে প্রায় প্রতিদিনই ঝগড়া থাকতো। আম্মা নতুন বউয়ের সাথে, নতুন বউ আম্মার সাথে অথবা আব্বার সাথে। এর প্রভাব পড়ল আমার উপর। প্রথম সাময়িক পরীক্ষায় প্রায় প্রতিটা বিষয়ে ফেল করতে গিয়েও করিনি। আম্মা আমার প্রতি সবসময় মনোযোগী। আমার রেজাল্টের অবস্থা দেখে আব্বার সাথে চিৎকার চেঁচামেচি করে নানার বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নেন।
আমি গোসল করলাম, মাথা ভর্তি করে সরিষার তেল দিলাম,
চুল আঁচড়ালাম, গলায় পাউডার দিলাম, আম্মার স্নোর কৌটা থেকে স্নো দিলাম, আবার স্প্রেটা লুকিয়ে লুকিয়ে একটু দিয়ে দিলাম। আলমারিতে তুলে রাখা আমার বেড়াতে যাবার শার্ট প্যান্ট ভালো করে ঝেড়ে পরলাম। আম্মা বলেন কাপড় ভালো করে ঝেড়ে পরতে হয়। অন্য সময় আম্মা এই কাজগুলো করে দেন, আজ নিজে নিজেই করতে হচ্ছে। আম্মার মেজাজ খারাপ, তার মন মতো কাজ না করলে নানা বাড়ি যাওয়াটাই যদি বন্ধ হয়ে দেন, সেই ভয়ে ভয়ে সব ভালোভাবে করছি। আমার খুব আনন্দ হচ্ছে নানা বাড়ি যাব। আমরা নানা বাড়িতে ভালোই আছি, তবে মাঝে মাঝে নানা আব্বাকে বকাবকি করেন, তখন আমার খুব খারাপ লাগে। পরে নানা আমার মাথায় হাত দিয়ে আদর করে দেন, তখন আমার মনটা খুশি হয়ে যায়। আমাকে এখানে স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে। একদিন আমার ছোট খালা বললেন, তোর আব্বার কথা মনে হয়? বললাম, মনে হয়। তোর জন্য একটা নতুন আব্বার ব্যবস্থা করা হচ্ছে। আগামীকাল তোর আম্মা আর তোকে দেখতে আসবে। কেন আসবে জানতে চাইলাম। খালা বললেন, তুই যেমন পছন্দ করে ঈদে কাপড় কিনিস, তেমন সে তোদের পছন্দ করবে, পছন্দ হলে তারপর নিয়ে যাবে। আম্মা সকাল থেকেই কাঁদছে। লোকটা আমাদের পছন্দ করেছে। তিনি আমার নাম জিজ্ঞেস করলেন। আমি বললাম, নাম টগর, বয়স 10, পঞ্চম শ্রেণী, রোল নং 26। লোকটা আমাকে 500 টাকা দিয়ে হাসতে হাসতে বললেন, রোল নং এত বেশি কেন? স্কুলে নতুন ভর্তি হয়েছি তাই। এখন থেকে আমাকে আব্বু ডাকবে, আর আম্মা নয়, আম্মু ডাকতে হবে। আম্মাকে আম্মু ডাকতে আমার খুব লজ্জা লাগছিল, আর কেন যেন অচেনা মনে হচ্ছিল সবকিছু। আম্মা সকাল থেকেই কাঁদছে, আগামীকাল নাকি আম্মার বিয়ে।
আম্মু
কাঁদছো কেন বলতেই আম্মা আমার গালে এক চড় বসিয়ে দিয়ে বললেন, আম্মা বল। এই প্রথম আম্মার হাতের চড় আমার ব্যথা লাগেনি, বরং সবকিছু আবার আগের মতো পরিচিত মনে হচ্ছিল। মনে মনে ভাবছিলাম, আম্মা নতুন জিনিস দেখলে এত রাগ করে কেন?
সেদিন রাতে লুকিয়ে আম্মা আমাকে নিয়ে আমার ফুপু আম্মার বাসায় চলে আসেন। সেখানে কিছুদিন থাকি। এরপর আম্মা একটা অল্প বেতনের চাকরি নেন, স্কুলে ভর্তি করান। নানা আবার আমাদের নিয়ে যেতে চান।
আম্মা আর যাননি, আমার লেখাপড়ার ক্ষতি হবে ভেবে। নানা মামারা সাহায্য করতেন, আত্মীয় স্বজনও সাহায্য করত।
ফাঁকা পেলে আম্মাকে বোঝানো হতো তিনি বিয়ে না করে
পেলে আম্মাকে বোঝানো হতো, তিনি বিয়ে না করে চরম ভুল করছেন। আবার কেউ বোঝাতেন কষ্ট করে হলেও আব্বার সংসার করার। আজ আমি ইঞ্জিনিয়ার, সমাজে প্রতিষ্ঠিত, আম্মার মুখে হাসি ফোটাতে পেরেছি। সেদিন নানারা হয়তো আম্মাকে কোনো ভুল সিদ্ধান্ত দেননি, কিন্তু আম্মা আমার জন্য নিজের প্রয়োজনে নতুন কোনো সিদ্ধান্ত নেননি। এই প্রথম আমার কোনো মেয়েকে বউ বানাতে ইচ্ছে করছে। আম্মাকে আমার পছন্দের কথা জানালাম, আম্মা খুশি হলেন। আমি আর আম্মা রুদেলাদের বাসায় বসে আছি। রুদেলার মা আমাদের সাথে গল্প করছেন। রুদেলা নাস্তা নিয়ে আমাদের সামনে আসলো। রুদেলার বাবা আমাদের পাশে বসলেন, আমার নাম জিজ্ঞেস করলেন। আমি টগর, বয়স 10, পঞ্চম শ্রেণী, রোল নং 26। রুদেলার বাবা আমার কথা শুনে ইতস্তত বোধ করে কিছুক্ষণ পর উঠে চলে গেলেন। আম্মা রুদেলার বাবাকে হয়তো চিনতে পারেনি, রুদেলার বাবা হয়তো এখন আমাকে চিনতে পারছে। আম্মা আমার মোবাইলটা হাতে নিয়ে বললেন, নতুন একটা সম্পর্কে যাবি, এত উদাস হলে চলবে? হবু বৌমা কল দিচ্ছে, ধর। রুদেলার বাবা আমার নতুন বাবা হতে চেয়েছিলেন। তার বউ বাচ্চা দেশের বাহিরে ছিল। তিনি মাঝে মাঝে দেশে আসতেন, তাই দেশেও একটা সংসার পাতার শখ হয়েছিল তার। রুদেলার উপর আমার আগ্রহ থাকলেও সামাজিকতা একটা অদৃশ্য শিকলে আমি আটকে গেছি। চুপ করে বসে থেকে বেরিয়ে গেলাম। আব্বার নতুন বউটা চলে গেছে অনেক আগেই। আমি আমার হারানো শৈশবটা ফিরে পেতে চাই। আমার ঘরে আম্মা থাকবে, আব্বা থাকবে, যেমনটা আমার বন্ধুদের ছিল। আব্বাকে আমাদের কাছে নিয়ে আসতে গেলাম। আব্বা আসার সময় আম্মার জন্য স্নো, চুড়ি, শাড়ি, আমার জন্য রং পেন্সিল, লাটিম, বল কিনলো। হাতে দিল 12 টাকা দিয়ে একটা আইসক্রিম। ছোটবেলায় এর দাম ছিল 5 টাকা। আমার চোখ দিয়ে পানি পড়ছে। দোকানে দাঁড়িয়ে বাচ্চাদের মতোই খেতে শুরু করে দিলাম। আব্বা বলল, আর কিছু খাবি? আমি আঙ্গুল দিয়ে মুড়ি নাড়ুর বয়ম দেখিয়ে দিলাম। একটা আম্মার জন্য, একটা আমার জন্য নিলাম।
কত অভিজাত হোটেলে, রেস্টুরেন্টে, দেশ বিদেশে ঘুরে খাবার খাই। বাবার কিনে দেওয়া খাবারের মতো এত মজা কখনো লাগেনি। আব্বাকে দেখে আম্মা স্বাভাবিক আচরণ করছেন। আমার বেশ অবাক লাগছে। হারিয়ে যাওয়া দিনগুলো আমার ফিরে পেয়েছি। আম্মা আমার নোংরা থাকা নিয়েও আগের মতোই বকাবকি করছেন। আব্বার শার্ট আয়রন করে দিলেন, খাবার রান্না করলেন, গোসল না করলে আমাদের বাপ বেটার খাবার বন্ধ ঘোষণা দিলেন। আমাকে জোর করে বাথরুমে নিয়ে শরীর ঘষে গোসল করালেন। আমি গোসল না করার জন্য কান্নাকাটি করতে লাগলাম। মাথা ভর্তি করে সরিষার তেল, বাম দিকে সিথি, মুখে স্নো, গলায় পাউডার দিয়ে স্যুট কোট পরিয়ে দিলেন আম্মা। বুঝতে পারলাম নানা বাড়ি যাব। খুশিতে আমি আত্মহারা। একটু লুকিয়ে লুকিয়ে আব্বার স্প্রেটা দিতে গেলাম, কিন্তু পেলাম না, কারণ আব্বা এখন আতর মাখেন। আমি আতর মাখি না, কিন্তু এই আতরের ঘ্রাণে আছে নেশা। আতর মাখলাম। আমাদের প্রাইভেট কার গিয়ে থামলো রোদেলাদের বাড়ির সামনে। আমার বুঝতে বাকি রইল না
আম্মা কেন আব্বাকে খুব স্বাভাবিকভাবে মেনে নিলেন। রুদেলার বাবাকে আম্মা সেদিন ঠিকই চিনেছিলেন। আম্মা আমার ভালোর জন্য জীবনে বড় বড় সিদ্ধান্তগুলো এভাবেই নিয়ে গেছেন। আব্বা আমাকে শিখিয়ে দিচ্ছেন, নাম জিজ্ঞেস করলে শুধু নাম বলবি, শ্রেণী, রোল নং বলার কোনো প্রয়োজন নেই। আমি আম্মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করলাম।
হারানো দিনের কষ্টগুলো কেমন যেন বাতাসে মিলিয়ে যাচ্ছিল।